আসসালামু আলাইকুম, শুভ দুপুর। দেখেন প্রচণ্ড রোদ চারোদিকে, পুরো শহরটা ফাঁকা হয়ে গেছে। চাইনিজরা চলে গেছে তাদের নিজ নিজ এরিয়াতে, যে যেখান থেকে আসছিল এই এরিয়াতে জবের পারপাস, পড়াশোনার পারপাসে। এটা হচ্ছে আমার কলোনি। আমি অলওয়েজ যে জায়গাটার দিকে তাকিয়ে থাকি সেটা হচ্ছে এদিকে পাহাড়টা। পাহাড় যদিও চারোদিকে দেখা যায়, বাট এদিকের জায়গাটা একটু বেশি ক্লিয়ার। কি সুন্দর দেখেন পাহাড়গুলো একদম থরে থরে সাজানো। আল্লাহ তাআলার কি মানে অকৃত্রিম মায়া ভরা তৈরি এই জিনিসগুলো। মানুষ তো প্রাণী সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সব দিক দিয়ে মানুষ সেরা, বাট প্রকৃতিগুলো তাকালে কি বলবো, সেগুলো আর ভাষায় প্রকাশ করার মতন না, এগুলো এক্সপ্লেন করতে পারবো না আমি ছোট মানুষ হয়ে। এরকম পাহাড় চারোদিকে, যেদিকে তাকান এই পাশটাও পাহাড়, এই পাশটা পাহাড়, এদিকেও দেখেন পাহাড়, যেদিকেই তাকায় মনে করেন যে পাহাড়টা আরো বেশি সুন্দর লাগে। এদিকেও দেখেন দূরে পাহাড়। তো এ পাশে পাহাড়টা বিল্ডিং এর জন্য দেখা যায় না, এটা চারোদিকে, শহরটা চারোদিকে পাহাড়ে আবৃত। যেদিকে তাকান শুধু পাহাড় আর পাহাড়, খুব ভালো লাগে এবং হেলদি একটা এনভায়রনমেন্ট এই এরিয়াটা। আর এই পাশে যে লাল বিল্ডিংটা, এটা হচ্ছে জেজিয়াং ইউনিভার্সিটির ক্যাম্পাস। তার সামনে এই সাদাটা, এটা হচ্ছে আপনার নিংবো টেক ইউনিভার্সিটি। আর কনস্ট্রাকশন যে সাইডে, এটা হচ্ছে নটিংহাম ইউনিভার্সিটি, ইউকে নটিংহামের একটা ব্রাঞ্চ এখানে। আর এদিকে দূরে যদি যান, Ningbo university of technology and Ningbo university, এই দূরে যে পাহাড় দেখতেছেন ওই পাহাড়ের পাশে। আর এদিকে দেখানোর সুযোগ নেই, এ পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার এলজি ইউনিভার্সিটি। সো এখানে প্রায় 7টা ইউনিভার্সিটি একই এরিয়াতে। এখানে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবার দেখলাম বাংলাদেশে আসছে, কালকে নামাজে গিয়ে অনেকের সাথে পরিচয় হলো। সো নিংবোতে যারা কোয়াইট লাইফ লিড করেন তারা আসতে পারেন স্টুডেন্ট বিষয়। এটা জেজিয়াং প্রভিন্সের নিংবো একটা সিটি। নেক্সট সেমিস্টারের জন্য, এই সেমিস্টার তো অলরেডি বুক হয়ে গেছে। আশা করি নেক্সট সেমিস্টার আপনার ভালো স্কলারশিপ নিয়ে এই এরিয়ায় আসতে পারবেন। জেজিয়াং ইউনিভার্সিটি অন্য যে কোনো ইউনিভার্সিটি থেকে world class top university, try করেন এটাতে অ্যাডমিশন নেওয়ার, কারণ এর ওয়ার্ল্ড র্যাঙ্কিং আপনার আন্ডার 70, 70-এর নিচে। সো চায়নার টপ 5টার মধ্যে একটা ইউনিভার্সিটি। আর এছাড়া অন্যান্য ইউনিভার্সিটি তো আছেই, এই ইউনিভার্সিটি অনেক ভালো ফ্যাসিলিটিসও পাওয়া যায়, অনেক স্টুডেন্টরা ইন্টার্নি অবস্থায় জব করতে পারে, ভালো ফ্যাসিলিটিস আছে। সো এই প্রভিন্সে আসার চেষ্টা করেন, যদিও জেজিয়াং ইউনিভার্সিটি বা জেজিয়াং প্রভিন্সে একটু স্কলারশিপ কম হয়, তো আপনার চেষ্টা করেন যে একটা স্কলারশিপ ম্যানেজ করার জন্য, প্রফেসর ম্যানেজ করে হোক, যেভাবে হোক। আকাশটাও দেখেন একদম সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, খুবই স্বচ্ছ এনভায়রনমেন্ট আজকে, রোদে একদম পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, আশা করি <laughs> নিংবোতে আবার আসবেন। সব বাংলাদেশি বৃহৎ একটি কমিউনিটি হবে। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের নিংবোতে ভুরি ভোজ নামে একটা গ্রুপ আছে, যেখানে এক মাস দু মাস পর পরই খাসি জবাই করে এখানে ভুড়ি ভোজ করা হয়। যাদের ভুড়ির প্রতি খুব মায়া আমার মতো, তারা চলে আসেন, এখানে খাওয়ার কোনো কমতি নেই। হ্যাঁ, গত মাসে হয়েছে, লাস্ট ঈদেও হয়েছে, ইনশাল্লাহ আবার সামনে শীতেও খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। সো আমরা নির্দিষ্ট একটা ফি সবাই একসাথে জমিয়ে দেন আমরা কমিউনিটি সবাই বিশাল একটা পার্কে গিয়ে ওইখানে রান্না বান্না করে সারা দিন আমরা সেখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করি এবং সুন্দর খাবার দাবার আয়োজন করা থাকে। নিজেরাই শেফ এবং নিজেরাই ভক্ষণকারী। সো ভালো থাকেন সবাই, নিংবোতে আসবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ। বিজনেসের জন্য আসতে পারেন, এখানে সব হেভি ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস রিলেটিভ মেশিনারি ইন্ডাস্ট্রিজের হাব একটা। সো এখানে অনেক প্রোডাক্ট আপনারা পাবেন যেগুলো অন্য কোনো প্রভিন্সে বা অন্য কোনো দেশেও পাওয়া সম্ভব না। সো আনকমন প্রোডাক্ট এবং আনকমন প্রাইস এখানে পেতে চাইলে চলে আসতে পারেন সরাসরি। আল্লাহ হাফেজ।